আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে মুছাপুর আদর্শ গ্রাম। এটি নদীতে বিলীন হয়ে যাবে, মুছাপুর আদর্শ গ্রাম নেই। তো এটির জন্য আসলে কি করা দরকার? এই আসন্ন যে ফেনীর বন্যা পরিস্থিতিতে যে মুসাপুরের, ওইদিকে দেখাও একটু, এই যে মুসাপুরের যে বাঁধটি ভেঙে যায়, নদীতে বিলীন হয়ে যায়, এই যে প্রতিনিয়ত মুছাপুর আদর্শ গ্রামের ফসলি জমিগুলো যে ধ্বংস হয়ে যাচ্ছে, এখানে প্রতিনিয়ত মাইলকে মাইল জমি ভেঙে যাচ্ছে, ভেঙে নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো যারা ধান করেছে, ধানের যেই অবশিষ্ট যে অংশটি আছে, দেখেন, এই অবশিষ্ট অংশটি এখনো এই ভাঙা অংশে, নদীতে ভাঙা অংশের যেই জমিটি জমিনে এখনো লেগে আছে। তো আজকে ফসল করেছে, কালকে ফসল করতে পারবে না, নদীতে বিলীন হয়ে যাবে। তো এখন আমি বলবো যে সরকারকে কঠিনভাবে উদ্যোগ নিতে হবে এই আদর্শ গ্রামের মানুষের, এই আদর্শ গ্রামের মানুষের যে বসবাসের স্থান, যাদের জীবিকা হয় এই যে ফসলি জমি থেকে, তো সেই ফসলি জমিগুলো রক্ষা করতে হবে, নদী বাঁধতে হবে। এখন মানুষের হাজার হাজার ঘর বাড়ি নদীতে বিলীন হয়ে যাচ্ছে, মানুষ হতাশার মধ্যে পড়ে গেছে। মানুষ কি করবে, কোথায় যাবে, কার কাছে যাবে, কোনো পরিস্থিতি তারা জানে না। তো আমাদের যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, অস্থায়ী যে সরকার গঠন হয়েছে, আসলে তারা কতটুকু উদ্যোগ নিবে সে ব্যাপারে আমি জানি না। তবে আমরা চাই স্থায়ী একজন সরকার এই বাংলাদেশে বর্তমানে প্রয়োজন, যারা কিনা মানুষের সুখ দুঃখে একসাথে থাকবে। এখন এই যে প্রতিনিয়ত মানুষের ফসলি জমি ভেঙে নদীতে বিলীন হয়ে যাচ্ছে, এটার জন্য কোনো মানুষই উদ্যোগ নিচ্ছে না। তা আমরা এই ভিডিওর মাধ্যমে সবাই এই ভিডিওটি শেয়ার করে বাংলাদেশে দায়িত্বরত যে কর্মরত যে মানুষগুলো আছেন, যারা নদী বাঁধ, পানি উন্নয়ন বোর্ড, যারা এই নিয়ে কাজ করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে বাঁধটি ভাঙার পরে, এই যে ফেনী বন্যার পরে, হ্যাঁ, মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ টাকার যেই যন্ত্রপাতি, জিনিস, মানুষের ঘর বাড়ি, ফসলি জমি নষ্ট হয়েছে, সেটি আসলে দুঃখজনক। তবে এখনও পরিস্থিতি মোকাবেলা করার মতো সময় আছে, কিন্তু আমরা কোনো কিছুতেই টনক নড়ছে না। আমাদের সরকার গঠন, আমাদের উদ্যোগ নেওয়ার এমন একটি ব্রিজ তৈরি করার জন্য, এই যে ব্রিজটি মুসাপুরের নদী, আদর্শ গ্রামের যে নদীটি, এই নদীটি সংস্কার করার জন্য এখনও আমরা কোনো উদ্যোগ নিতে দেখিনি। তো আমরা এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছি যে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই এই গ্রামবাসীর জন্য দোয়া করবেন, যেন এই প্রতিকূল পরিস্থিতি থেকে তারা মোকাবেলা করে উঠতে পারে। ধন্যবাদ সবাইকে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।